হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? হঠাৎ করে দেখছো আমাকে রাস্তার মাঝখানে একদম। আমি এসছি এখন ময়নাগুড়ি। তো এসেছিলাম একটা কাজে, একটা প্রেস মিটে। জাস্ট প্রেস প্রেস মিটটা এখানে শেষ হলো। এই যে একটা দেখছো সারের দোকান, এখানে একটা প্রেস মিট ছিল। এরপরে চা বাগান আছে, আরো দু জায়গায় প্রেস মিট আছে। তো এখানে যখন আসলাম আমি ক্যামেরা ক্যারি করেছিলাম, ভেবেছিলাম যে ভিডিও হবে না, নানান রকম কাজের মধ্যে থাকবো, কিন্তু এত বিউটিফুল জায়গায় এসেছি তোমাদেরকে না দেখে আমি পারলাম না। আমি গতকাল রাতে উত্তরবঙ্গ যে এসেছি, ট্রেনে করে এসেছি। কালকে রাত্রি পৌনে আটটায় ট্রেন ছিল আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস। তো ময়নাগুড়ি আসতে গেলে মোটামুটি কাঞ্চনকন্যা আছে, কামরূপ আছে, অনেকগুলো ট্রেনই আছে, এখানে আসা যায়। এইখানে এসে আমরা একটা লজে ছিলাম, বাস স্ট্যান্ড ছিল ময়নাগুড়ি বাস স্ট্যান্ডের একটা লজে জাস্ট একটু ফ্রেশ হয়েছিলাম, এনআরআই সব ব্যবস্থা করে দিয়েছিল। তো ওইখান থেকে এসে তো আমরা এখানে আসলাম, যেই স্থানে আমি এখন দাঁড়িয়েছি সেইখানে চলে এসেছি। কিন্তু এইখান থেকে এখন দু তিন জায়গায় এমন এমন যাবো যে তোমাদেরকে না দেখালে আমিও খুব মিস করবো। এখন জাস্ট আমার সামনেই আছে বাংলাদেশ বর্ডার, আমি ওখান থেকে এসেছি, মানে আমার থেকে পাঁচ ফুট দূরত্বে বাংলাদেশ বর্ডার, সেরকম জায়গার পাশ থেকে এসেছি এবং সেখানে দাঁড়িয়েছিলাম। তো তখন আমি ভিডিও করিনি, যেহেতু কাজের মধ্যে ছিলাম। এখন আমি তোমাদেরকে সেগুলো দেখাবো। এই যে সামনে আমার ঠিক তো দেখো সামনে দেখতে পাবে তোমরা, আমি তোমাকে একটু জুম করে দেখাচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ কিনা, ওই যে চ্যাংড়াবান্ধা চব্বিশ কিলোমিটার লেখা আছে। ওই চ্যাংড়াবান্ধা হচ্ছে, চ্যাংড়াবান্ধাই হচ্ছে কিন্তু বাংলাদেশ বর্ডার, একদম মানে অনেকটা বর্ডার কভার করেছে, ওর পাশ থেকে এসেছি আমরা। তো ওখানেই যাব, আর তার সাথে আরো দু জায়গায় যাব। তো চলো কোথায় কোথায় ঘুরছি সারাদিনে তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা ফরেস্টের মধ্যে থাকবো, যেখানে সন্ধ্যে ছটার পরে আমাদেরকে বেরোতে বারণ করেছে। কিং কোবরা আর হাতি তাণ্ডব হয় নাকি ওখানে, কিং কোবরা তো থাকে নাকি, আর বলেছে দাদা বেরাবিনি না। তো একদম ফরেস্টের মিডিলে একটা আমাদের বাংলো থাকবো আমরা। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এবং ওখানে থাকতে গেলে বা ওখানে আসতে গেলে আহ কিভাবে যাবে কিভাবে পুরোটা গিয়ে আমি হোটেলে গিয়ে ডিটেলসে তোমাদের বলবো। চলো এখন তাহলে ওখানে যাই, চলো।
জুম করে আরো ভালো হবে, স্লো স্লো করলে।
বন্ধুরা আমাদের একদম ডান হাতে কিন্তু বাংলাদেশ বর্ডার কাটাতার, কিন্তু এখানে বিএসএফ আমাদেরকে পারমিশন নিতে হয়, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, আমরা পারমিশনও নিতে পারছি না। জাস্ট এই যে চা বাগানগুলো, চা বাগানগুলো সামনে যদি একটু দেখো তোমরা দেখতে পাবে এখানে কাঁটাতার ওই সামনে।
হ্যাঁ সেইটা।
বন্ধুরা, তোমাদেরকে একটুখানি আমি দেখালাম, কিন্তু যেই জায়গাটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম যে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, তো সামনেটা কিন্তু বিএসএফ আমাদের অ্যালাউ করেনি। তো আমরা যতখানি পেরেছি, মানে যতখানি একটু পেরেছি গাড়ি থেকে বসেই আমরা দেখিয়েছি। এই যে পিছনে দেখছো এই গাড়ি, এই গাড়িতেই কিন্তু আমরা ছিলাম, এই গাড়িতে বসেই তোমাদেরকে একটু দেখিয়েছি। আর তো বাকিটা হলো না, ঠিক আছে। এখন আমরা একটু এসছি এখানে লাঞ্চ করতে। এখানে লাঞ্চ করে আরো দুটো প্রেস মিট আছে, অমরদা আছে, তার সঙ্গে যাব, গিয়ে তারপরে আমরা জঙ্গলে যেখানে আমাদের রিসোর্ট আছে সেখানে ঢুকবো। চলো আমরা একটু যেখানে খাওয়া দাওয়া বা এখন ভাত অমরদা খাওয়া শুরু করে দিয়েছে, মানে ভাত দিয়ে দিয়েছে, চলো ওখানে একবার দেখে আসি। থালিটা ঠিক এইরকম, কিন্তু অমরদা কিন্তু খেতে বসে গেছে আমাকে ছেড়ে। ঠিক আছে, চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আমরা দুটো প্রেস মিট আছে ওখানে যাব, তারপরে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন তোমাদেরকে দেখিয়ে দেবো কোথায় যাচ্ছি। বন্ধুরা, থালিটা তো তোমরা দেখলেই, থালিটা দেখতে অপূর্ব ছিল, কিন্তু খাওয়াটা অতটা তৃপ্তিদায়ক হলো না, সবকিছুই অল্প ছিল। আর পরে কিছু নিতে চাইলে মাছ মাংস সবই মোটামুটি শেষ হয়ে গেছে। তো ঠিক আছে, খিদে পেয়েছিল, খেয়ে নিলাম। এখন আমরা পরবর্তী ডেস্টিনেশনে যাব। ব্লগটা একটু হচপচ হচ্ছে, কিছু করার নেই, এটা কাজের মধ্যেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কিছু জায়গা। তো চলো গাড়িতে যেতে যেতে আবার কথা হবে। বন্ধুরা, এখন একদম পুরো দাঁড়িয়ে পড়েছি চা বাগানের মধ্যে। তো এখানে একটা ডকুমেন্টারি যেটা অমরদা করছে, সেখানে একটা চা বাগানের মালিক আসছে, ওনার সঙ্গে করবে একটা, এখানে একটা প্রেস মিট হবে, ভিডিও হবে। তো তোমরা একটু দেখে নাও একটু জাস্ট।
পুরো চা বাগানের মাঝখানে রাস্তায় দাঁড়িয়ে আছি, দারুণ লাগছে, দারুণ মানে দারুণ। আর এরপরে তোমাদেরকে আরেকটা বলে দিই, এরপরে কিন্তু আমরা যাচ্ছি যে ফরেস্টে থাকবো, সেটা কিন্তু গরুমারা অভয়ারণ্যের মধ্যে। সেই সেই অভয়ারণ্যের মধ্যেই আমরা কিন্তু একটা রিসোর্টে থাকবো। এখন থেকেই কিন্তু এনারা বলছে যে ওখানে কিন্তু কিং কোবরা আছে, সাবধানে থাকতে, আর রাত্রিবেলা হাতি নাকি দেখতেই পাবো। ঠিক আছে, আমি তো জেগে থাকবো হাতি দেখার জন্য, যদি দেখতে পাই তোমাদেরকে দেখাবো, শুধু সঙ্গে থেকো। চলো এখন একটু বাগানের ভেতরে ঢুকবো। বন্ধুরা এখন দেখো, একটু আগে যে ভিডিওটা দেখলে রাস্তা দাঁড়িয়েছিলাম, এখন পুরো পুরো গার্ডেনের মধ্যেখানে ঢুকে গেছি। একটু আগে একটু ফটোশুট হলো, একটা দুটো রিলস বানালাম। অমরদা বুড়ো হয়ে গেছে তো, বুড়ো বয়সে রিলস টিলস ভালো করতে পারছে না, তো একটু বাগানটা দেখিয়ে দিই। সেই মানে যতদূর চোখ যাচ্ছে, আমাদের ওখানে ধানের ক্ষেত দেখা যায় গ্রামের দিকে, এখানে হচ্ছে কিন্তু চা বাগান, যতদূর চোখ যাচ্ছে।
আরো ভেতর ঢুকবো? হ্যাঁ, তারপরে অজগর বেরিয়ে গেলে।
মনে করেন একদম প্রথম থেকে দেখাচ্ছি,
আচ্ছা, একদম প্রথম থেকে দেখুন, এই তোলা হলো,
এটা আমাদের গ্যারেন্টিতে যাবে। এটাকে অনেকটা মানে ভাগে ভাগে হবে, number one two three four এরকম। মংরা, হ্যাঁ হ্যাঁ, মংরা ওয়ান, এখান এখান থেকে যাবে এক নম্বরে পড়বে এইসব কোয়ালিটি।
যত নিচে নামবে তত কমবে। এই প্রথমটা হলো এক নম্বর, এক নম্বর।
তারপর মোটামুটি এক নম্বরে থেকে একটু লো, তারপরে হচ্ছে এইসব, তারপরে হবে এইসব, তারপরে হবে তারপরে হবে কাঠি।
এই হলো দু নম্বর, এই তিন নম্বর, চার নম্বর।
বন্ধুরা এখন আমরা পুরো চা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি। তোমরা দেখো দুদিকেই চা বাগান, এখানেও তোমরা দেখতে পাবে, আর উল্টো দিকে তো অম্বরদা করছে ভিডিও। পুরো চা বাগান মাঝখান দিয়ে যাচ্ছি আমরা, দারুণ দারুণ। বন্ধুরা আমরা কিন্তু গরুমারায় ঢুকে গেলাম, ফরেস্টের এরিয়ায় কিন্তু ঢুকে গেলাম। একটা কাঠের ব্রিজ এসছে বন্ধুরা, এই কাঠের ব্রিজটা আমরা এখন টপকাচ্ছি। ও মাই গড গুডনেস, যদি ভেঙে যেত একসঙ্গে গাড়ি শুধু নিচে। পুরো জঙ্গল বন্ধু, দেখো গরুমারার যে জঙ্গল, বড় বড় গাছ।
এই হলো গরুমারার জঙ্গল, আর এই সেই সংকীর্ণ রাস্তা, যে রাস্তা দিয়ে জঙ্গলে ঢুকতে হবে।
হ্যালো, হ্যাঁ कहाँ करै छी? হ্যাঁ।
বন্ধুরা ফাইনালি আমাদের ফরেস্টের মধ্যে যে ফরেস্ট ইন গেস্ট হাউস যেটা, সেখানে চলে এসেছি। তো এইরকম সামনেটা রিসেপশন, এই যে, আর ভিতরে সব আছে, ভিতরে ভিতরে সব হোটেলগুলো আরো আছে, রিসোর্টগুলো। তো আমরা যাবো সেখানে, চলো তোমাদের নিয়ে যাচ্ছি। বন্ধুরা এই যে দেখছো কি সুন্দর রিসোর্ট গুলো, এখানকার নাম্বার আমি তোমাদেরকে দিয়ে দেবো, খুব ভালো। রাত্রিটাও তোমাদেরকে দেখাবো। আর একটা জিনিস আমার পিছনে আছে, ওটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। এখানে ওয়াচ টাওয়ার টাইপের আছে, হাতি এসব দেখার জন্যে। এর রাত্রিটা হেভি হবে। চলো বন্ধুরা, এই রিসর্টের বাইরেটা একটু বেরালাম, জাস্ট এখনো ঢুকিনি ভেতরে, জাস্ট সুইমিং পুলটা দেখেই চলে আসলাম। এখানে একটু তাহলে আমাদের এখন স্নানটা করে নিতে হবে, এখানেই নামতে হবে। বিকেলটা এখানে স্নান করে শরীরটাকে সারাদিনের স্ট্রেসটা পুরো কাটাতে হবে।
আমি আছি এখন
হোটেলে ঢুকছি, হোটেলের ঠিক একটু ভিউটা দেখিয়ে দিই।
গরুমারা, গরুমারা ফরেস্ট। হুম, লাটা লাটাগুড়ি, লাটাগুড়ি
আর আমার সামনে এই যে ক্যাপ্টেন। আর আচ্ছা, এখানে সুন্দর একটা এ আছে, মানে আয়না টায়না আছে, রাখার জিনিস যে আছে, সাবান টাবান আছে, এসি তো আছেই।
উনত্রিশ, টোয়েন্টি নাইন মর্নিং। সব ওদের, ওদের খরচা তো সব। রিসর্ট ওদের, রিসর্ট ওদের, খাওয়া দাওয়া ওদের, ট্রেন ভাড়া ওদের, সব ওরা ঘোরাফেরা ওদের।
আর এর বাইরের বাইরেটা তোমায় দেখাচ্ছি, এই তো বাইরে, এর এর আবার একটা বাইরে বাইরে আছে ব্যালকনি, যেখান থেকে সবকিছু দেখা যায়।
কাঠের কাঠের এই ঘর। দাঁড়া, তুই কাট, আমি ভিডিও কল করছি।
ওরাই বললো, সেটা জাস্ট ভিউটা দেখো, এই wow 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 wow, tea garden পাশেই। আর একটা ছোট্ট জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এইখানে লক্ষ্য করো, ওখানে ইলেকট্রিক তার দেওয়া আছে, ইলেকট্রিক, যাতে এখানে হাতি উৎপাত খুব বেশি, হাতি যাতে রাতে হোটেলে ঢুকে গেস্টদের যাতে কোনো প্রবলেম না করতে পারে, কোনো কিছু না ক্ষতি করতে পারে মানুষের, এই জন্য ওখানে কিন্তু ইলেকট্রিক তার দেওয়া আছে। তো এখানেই হাতি তাণ্ডব করে। যদি রাত্রিবেলায় আমরা অপেক্ষা করবো, যদি দেখতে পাই অবশ্যই তোমাদের কিন্তু দেখাবো।
তো এখন ফ্রেশ হবো, সারাদিন অবস্থা খুব খারাপ, মুখ টুকের অবস্থাও খুব খারাপ। ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু এলাকাটা ঘুরতে বেরাবো, ঠিক আছে? তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো।
এই হচ্ছে রিসর্টের সেকেন্ড যে গেটটা, পিছন দিকে জঙ্গলের মাঝখান থেকে যেটা গেছে, আর রাস্তাটা এখান থেকে, হ্যাঁ এখান থেকে। আর এই হচ্ছে রিসর্টের ঘরগুলো, সুন্দর সুন্দর কাঠের। এদিকটা পুরো হচ্ছে কিন্তু চায়ের বাগান। আর এই যে রিসর্টের রাস্তাটা খুব সুন্দর। আমি এর ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা কেউ আসতে চাইলে আসবে। ময়নাগুড়ি থেকে আসা যায়, খুব দারুণ দারুণ, বাচ্চাদের জন্য মনোরমও আছে, পার্ক আছে, আর সুন্দর পুরো নিঃশব্দতা গ্রাস করে নিচ্ছে নিজেকে, এরকম একটা মনে হবে। এদিক দিয়ে একটা রাস্তা আছে, কিন্তু রাস্তাটা বড্ড সরু, ওদিকে যাবো না। এমনি বলে দিচ্ছে কিং কোবরা ঘুরে বেড়ায়, এমনি আমরা ভয়ে যাচ্ছি, বেশি ঘোরাঘুরি করা যাবে না। এই হচ্ছে রিসর্টের মোটামুটি। আর সামনে আমি দেখাচ্ছি একটু সুইমিং পুল আছে, সেখানেও দেখিয়ে দিচ্ছি একবার, চলো। এর সামনে একটু আলো, মানে এখানে রান্না বান্না হয়, খাওয়া দাওয়াটা হয়। এইটি সামনে যে আলোগুলো জ্বলছে দেখছো ওখানে। আর ওই জঙ্গলের ভেতরটা দেখো, ওই দেখো একটা মন্দির আছে। চলো একটু এগাই আমরা।
দেখতে পাচ্ছি এবার
রুমগুলো কিন্তু দারুণ, দারুণ মানে দারুণ। বাচ্চাদের মনোরমের জন্যে পার্ক আছে এখানটায়, যারা ফ্যামিলি নিয়ে আসবে ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্যে বাচ্চারা যাতে ডিস্টার্ব করবে না, ঠিক আছে। চলো এদিকটা সুইমিং পুল আছে, যাব। আর একটা সুইমিং পুল, একটু একটু আগে এখানে আমি রম্বুতে স্নান করছিলাম, দারুণ দারুণ। দেখো বিশাল বড় সুইমিং পুল।
বন্ধুরা, বাইরের পরিবেশ তো তোমরা দেখলেই। তো এতক্ষণ ডিনার করছিলাম, আজকে ডিনারে একদম এখানকার দেশি মুরগি আর রুটি খেলাম। এখানে কিন্তু ভিডিওটা আমি শেষ করছি না, ওনারা কিন্তু কেন শেষ করছি না, ওনারা আমায় বললো যে দাদা দু তিনটে গ্রাম আগে হাতি বেরিয়েছে, তো আপনারা একটু রাত্রেবেলা সজাগ থাকবেন, গ্রামবাসীরা যদি চিল্লায় বোম টোম ফাটায় তাহলে কিন্তু হাতির মানে বেরাবে, আপনারা কিন্তু একটু দেখে নেবেন। তো আমি ওই জন্যই ভিডিওটা আমি কিন্তু এখন শেষ করবো না, আমি কালকে সকালে ভিডিওটা শেষ করব মর্নিংয়ে। তার মধ্যে যদি হাতি দেখা যায় অবশ্যই আমি কিন্তু হাতি দেখাবো। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিও স্কিপ না করে দেখতে থাকো।
কান স্টিল মানে ধাওয়া যাবে।